নমস্কার, Bengali with Tama চ্যানেলে আমি তমা তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা একটি প্রতিবেদন করব সুকান্ত ভট্টাচার্যের 100 বছর। প্রথমে একটি শিরোনাম দেবে, জন্ম শতবর্ষে সুকান্ত ভট্টাচার্য কিশোর কবি স্মরণ। তোমরা চাইলে অন্য কোনো শিরোনামও দিতে পারো। নিচে নিজস্ব সংবাদদাতা সেমিকোলন, তোমার শহরের নাম সেমিকোলন দিয়ে যেদিন প্রতিবেদনটি লিখবে আগের দিনের ডেটটি দিবে। রায়গঞ্জ 15 নভেম্বর, আজ রায়গঞ্জ শিক্ষানিকেতনে। এই যে 15 নভেম্বর দিয়েছি, এখানে তুমি যেদিন প্রতিবেদনটি লিখবে সেদিনের ডেটটি যদি দাও তাহলে আজের জায়গায় গতকাল কথাটি লিখবে। রায়গঞ্জ শিক্ষানিকেতন দিয়েছি, এখানে তুমি যে কোনো প্রতিষ্ঠানের নাম দিতে পারো। পালিত হলো কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের 100তম জন্মজয়ন্তী। অনুষ্ঠানের উদ্বোধন করেন বিশিষ্ট বাচিক শিল্পী ব্রততী বন্দ্যোপাধ্যায়। এছাড়াও শহরের বিশিষ্ট কথাকার অমর দে, নাট্যশিল্পী দীপায়ন বসু, বাচিক শিল্পী সুব্রত সেন প্রমুখ উপস্থিত ছিলেন। এই নামগুলো কাল্পনিক, তোমরা যে কোনো কাল্পনিক নাম এখানে বসিয়ে দেবে। আর যখন আমরা মানুষের নাম দিই, যেমন আমরা কোনো কিছু নাম দেওয়ার পরে, উদাহরণ দেওয়ার পরে অনেকগুলো ইত্যাদি লিখি, মানুষের নামের ক্ষেত্রে অনেকগুলো নামের পরে আমরা প্রমুখ লিখি, তাই প্রমুখ লিখবে। উপস্থিত ছিলেন। খুব অল্প সময়ের জীবনেও সুকান্ত ভট্টাচার্য আমাদের সমাজে সাহিত্যে যে অবদান রেখে গিয়েছেন তার উপর ভিত্তি করে অঙ্কন প্রদর্শনীর আয়োজন করা হয়েছিল। এই ধরনের যে কোনো ভিডিও পেতে আমার যে কোনো ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো, আমি চেষ্টা করব সেই বিষয়ের ওপরে ভিডিও তৈরি করে দেওয়ার। কোরক সাহিত্য পত্রিকা জন্ম শতবর্ষে সুকান্ত ভট্টাচার্য এই শিরোনামে একটি সংখ্যা প্রকাশ করেছে। কিশোর কবিকে ফিরে দেখানো ও নতুন করে চর্চার জন্য এই পত্রিকার সম্ভার নিয়ে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বয়ং পত্রিকার সম্পাদক তাপস ভৌমিক। সুকান্ত ভট্টাচার্য আরও বেশি দিন বাঁচলে রবীন্দ্র নজরুলকে ছাপিয়ে যেতেন কি না এই বিষয়ে ছিল একটি বিতর্ক প্রতিযোগিতা। তার জনপ্রিয় কবিতা ছাড়পত্র, 18 বছর বয়স, দেশলাই কাঠি, আমার মৃত্যুর পরে বারবার ধ্বনিত হল বড় ও কচিকাঁচাদের মুখে। কচিকাঁচা বানানে চন্দ্রবিন্দু হয়।
চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে সবার আগে ভিডিওগুলোর আপডেট পেতে। তোমরা আমাকে সোশ্যাল মিডিয়াতেও ফলো করতে পারো। অনুষ্ঠানের আয়োজক সুবোধ বক্সী মহাশয় আমাদের জানিয়েছেন, এই ধরনের প্রতিবেদনগুলোতে আমরা কাল্পনিকভাবে কল্পনা করে কেউ কিছু বলেছেন এইভাবে লিখে প্রতিবেদনটির আয়তন বড় করব। আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের সার্ধ শতবর্ষ উদযাপন করেছিলাম, আমরা রবীন্দ্র নজরুল সন্ধ্যা উদযাপন করেছিলাম। সেই সময়েও আমরা আমাদের শহরের মানুষদের সহায়তা পেয়েছিলাম। এবার আমরা সুদূর কলকাতা থেকে ব্রততী বন্দ্যোপাধ্যায় ম্যাডামকে আমাদের মাঝে পেয়েছি। আমাদের শহর শিক্ষা সংস্কৃতিতে এগিয়েছে। আবৃত্তিকার ব্রততী বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, সুকান্ত তো তারুণ্যের কবি, ওর কবিতা আমাদের প্রেরণা যোগায়। আমি আশা রাখব আমাদের আগামী প্রজন্ম শুধু আজ নয়, জীবনের প্রতিক্ষেপে তাকে গ্রহণ করবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করতে ভুলবে না। তোমার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।